আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আজকে আপনাদের জন্য কিছু সুন্দর নাইটি কালেকশন দেখানোর জন্য। নাইট সুইট, নাইটি, বিকিনি সবই আজকে দেখাবো। যেহেতু এখন সবাই ট্যুরে যাচ্ছেন বা যাদের স্পেশাল ড্রেসে তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। আজকে আমি রিজভি লেস হাউস থেকে, ফোন নাম্বার থাকবে, সারা বাংলাদেশ থেকে আপনি ঘরে বসে পণ্য নিতে পারবেন, দোকানে আসতেই হবে না। আর যদি কেউ দেখে শুনে নিতে চান দোকানে চলে আসবেন। দোকানটা হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে এসেছি আপনাদের স্পেশাল ডেকে আরেকটু স্পেশাল করতে সুন্দর কিছু নাইটি বিকিনি সেট কালেকশন নিয়ে। পুরোটা ভিডিও দেখবেন, আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, ঠিক আছে? ফার্স্ট আমরা টু পার্ট থেকে শুরু করি। এখান থেকে আমরা একটা খুলে দেখাই যে কি কি আছে। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনার বিকিনি সেট পাবেন, সাথে হচ্ছে খুবই সুন্দর এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান কিছু আছে, কিছু আছে দেশীয় প্রোডাক্টও কিছু আছে, আমি সব রকমই দেখাবো। আর এটা হচ্ছে মেনলি নিচের যেই পার্টটা আছে সেটা, এই যে দেখেন ভেতরে মেইন পার্ট হচ্ছে এটা। এগুলো টু পার্ট মানে এটা থ্রি পার্ট মেনলি, এবার এটার সাথে হচ্ছে বিকিনি সেটটা থাকছে। এই যে এটা হচ্ছে আপনার বডির মধ্যে সুন্দর করে লেস করা আছে, সাথে যে বিকিনি পার্টটা থাকবে। এটার মধ্যে কালার পাবেন। প্রাইস কত? আচ্ছা, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আমি একটু আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ। তারপর হচ্ছে এই যে এইটা আছে, এটাও খুব সুন্দর একদম নেটের মধ্যে। এটা একটু খুলে দেখি আপু আমরা। সো এটা একটু আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আমাদের কাছে অনেক অনেক ধরনের কালেকশন আছে, যেমন এগুলো কিন্তু আপনারা যদি পাজামা সেট চান, প্লাজো সেটও কিন্তু আছে। আমি সব রকম দেখাবো। এইটা আমার কাছে বেশ ভালো লাগলো, ভালো আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা কিন্তু বেশ সুন্দর রেড কালারের মধ্যে, হ্যাঁ, একটু স্টাইলিশ, একটু অন্যরকম। এটার সাথে আপনি বিকিনি সেট পাবেন, সাথে হচ্ছে এই যে এটা পাবেন। এটা আপনাকে এই যে ক্রস করে হচ্ছে পড়তে হবে। এই যে সেটটা কিন্তু বেশ সুন্দর, পুরোটাই হচ্ছে নেটের মধ্যে, আর ভেতরে পরার জন্য আপনারা এরকম বিকিনি সেট পাবেন। এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা এগুলো নিতে পারবেন। এবার হচ্ছে আমি টু পার্টে কিছু দেখাবো, যেমন এই যে এগুলো হচ্ছে প্লাজো আর হচ্ছে পুরো টি শার্ট। এটা একটা খুলে দেখাই আপনাদেরকে, ব্ল্যাক কালারটাই দেখাই। এগুলো আপনার রেগুলার ডেইলি মানে বাসায়ও পড়তে পারবেন, দিনের বেলায়ও পড়তে পারবেন, রাতের বেলায়ও পড়তে পারবেন। টিনেজ থেকে শুরু করে সবাই কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। এগুলো ফ্রি সাইজের মধ্যে হয়, এগুলো অ্যাভেলেবেল কোনো সাইজ হয় না। ফ্যাব্রিক্সটা খুবই ভালো, এই যে দেখেন কি সুন্দর একটা ফ্যাব্রিক্স দেওয়া আছে, আরামদায়ক। এবং প্লাজোটা হচ্ছে একদম ফুল প্লাজো। অনেকেই কিন্তু আপনার থ্রি কোয়ার্টার প্লাজো দেয়, এটা কিন্তু ফুল প্লাজো থাকবে। কত করে? এটাও এক হাজার পঞ্চাশ টাকা থাকবে। এটার মধ্যেও কালার পাবেন, আরো আরো ভ্যারাইটিস পেতে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে এখন একটু আপনাদেরকে থ্রি পার্ট, এটা হচ্ছে কি ফোর পার্ট তাই না? আমরা একটু সিক্স পার্ট, আচ্ছা আচ্ছা সিক্স পার্টের খুলে দেখাই। যারা সিক্স পার্ট নিতে চাচ্ছেন আমাদের কাছে সিক্স পার্ট আছে, ফোর পার্ট আছে, মানে টু পার্ট থেকে শুরু করে সিক্স পার্ট পর্যন্ত আমাদের কাছে আছে। এটা আমি সবগুলো সম্পূর্ণটাই খুলে দেখাবো যে সিক্স পার্টে মেনলি কি কি থাকছে। এটা হচ্ছে ওপরের কোটিটা, হ্যাঁ, যেটা হচ্ছে ওভারকোট বা কোটি, সেটা হচ্ছে এটা খুবই সুন্দর সেম ফ্যাব্রিক্স এর মধ্যে। সাথে হচ্ছে আপনার ভেতরে ইনারটা থাকবে এরকম, ইনারটা হচ্ছে হাতা কাটা, আপনারা ওভারকোট পাবেন, সাথে হচ্ছে প্যান্ট পাবেন। এই যেটা হচ্ছে আপনার থ্রি কোয়ার্টারের মতো একটা প্যান্ট, নিচে খুব সুন্দর করে এই যে রেফেল দেয়া আছে বা কুচি যেটাই বলেন না কেন দেয়া আছে। সাথে হচ্ছে আপনি আরেকটা পাবেন, আরেকটু শর্ট, হ্যাঁ, আপনারা এটা পুরোটাই পড়তে পারবেন, সবগুলোই পড়তে পারবেন আরামসে। আর এগুলোর প্রাইস কত?
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকায় প্রাইস থাকছে। আমি এটার কালার দেখিয়ে দিচ্ছি, ডিজাইন কালার যেরকম দেখছেন ছবিতে সেরকমই হবে। চলেন আপনাদেরকে আমি কয়েকটা ডিজাইন, এবং এটা কিন্তু টু পার্টের না, এটা হচ্ছে আবার টু পার্ট আছে, ভিতরে একটা ইনার থাকবে আর ওপরে থাকবে। এটার প্রাইসটা কত? বারোশো পঞ্চাশ টাকা। এই যে কালার আছে। আর এটাও হচ্ছে আপনার সিক্স পার্টের মধ্যে, একদম যেরকম দেখতেছেন এরকমই থাকবে, ঠিক আছে? এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ করে, তাই না? এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন, অনেকেই আনইজি ফিল করেন, আপুদের সাথে যোগাযোগ করবেন। দোকানে কিন্তু আপুরা থাকে, হ্যাঁ, কোনো টেনশনের কারণ নাই, ফোন দিবেন, আপুদের সাথে কথা বলতে পারবেন। সুন্দর সুন্দর কালার এবং কম্বিনেশনে আছে। তো আমি এই পাশটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে কিছু ইন্ডিয়ান কালেকশন আছে, আমি সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখানে আরো আরো কালার আছে, এগুলো কি সেম প্রাইস? আচ্ছা, এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ করে। এটা কালারটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, একদম ডার্ক কালারের মধ্যে আছে। তারপর হচ্ছে এই যে ব্লু কালারটা আছে, এটাও নিয়ে নিতে পারবেন। আমি একটু কোয়ালিটিফুল ইন্ডিয়ান কিছু কালেকশন দেখাবো। হ্যাঁ, এগুলো একটু মানে একটু ভালো কোয়ালিটি, সবগুলাই কোয়ালিটি ভালো, এটা আর একটু ভালো মানে যারা চাচ্ছেন আমি একটা খুলে দেখাই, হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন এই কথাটা বলেছি। প্রাইস রেঞ্জটা একটু সামান্য বেশি থাকবে, খুব একটা বেশি না, কিন্তু এটার কোয়ালিটিটা খুব সুন্দর এবং এটা দেখতেও বেশ সুন্দর। যেমন এটার ফার্স্ট হচ্ছে আপনাদের আমি দেখিয়ে দিই, ফার্স্ট হচ্ছে পাবেন আপনি এই যেরকম একটা ওভারকোট, যেটা হচ্ছে লেস করা আছে, বেশ সুন্দর করে লেসটা করা, কাপড়ের কোয়ালিটিটাও ভালো, একটু হেভির মধ্যে, মানে একটু সুন্দর কাপড়ের মধ্যে। আর সাথে ভেতরের ইনার পার্টটা থাকবে এরকম, যেটার মধ্যে সুন্দর করে লেস করা আছে, এই যে নিচে হচ্ছে সুন্দর একদম কাটা। আচ্ছা, এটা হচ্ছে দুইটা পার্ট থাকতেছে খুব সুন্দর করে। এটা হচ্ছে ষোলোশো না, ষোলোশো টাকা। আচ্ছা, এটার মধ্যে কালার আছে, আমি একটু দেখাই, এটার মধ্যে সুন্দর সুন্দর কালার আছে, আপনারা নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে আবার ফোর পার্ট না সিক্স পার্ট? এটা সিক্স পার্ট মেবি। আচ্ছা, একটা একটা খুলে দেখাই এখান থেকে আমরা। এটাও হচ্ছে ফোর অর সিক্স পার্ট আছে, আমি একটু দেখাই আপনাদেরকে যেটার মধ্যে কি কি পাচ্ছেন। এই যে দেখেন, এটার প্রাইসটা কত থাকবে? আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার চারশো টাকা। আপনারা এটার মধ্যে না খুব সুন্দর একটা টপস পাবেন। এই যে দেখেন টপসের এখানে খুব সুন্দর করে হচ্ছে লেস করা, একটা বেশ সুন্দর একটা টপস পাচ্ছেন, সাথে আবার ওভারকোট পাবেন। হ্যাঁ, একদম সুন্দর একটা লং ওভারকোট পাবেন এবং কাপড়টা এটার অনেক ভালো। এই দেখেন গলার মধ্যে কাজ করা, লেস করা আছে। আর যারা হচ্ছে ওইটা সহ, এটা তো হচ্ছে হাতা সহ, এটা হাতা ছাড়া একটা হচ্ছে আপনি ইনার পাবেন এরকম। আর সাথে হচ্ছে আপনি প্যান্ট, মানে একদম একটা প্যান্ট পাবেন খুব সুন্দর এইরকম কাটিং প্যান্ট। এটা হচ্ছে আপনি চাইলে দিনের বেলাও পরতে পারবেন, মানে এই সেটটা কোট দিয়ে তো পরতেই পারবেন। এটার দাম হচ্ছে চব্বিশশো, দুই হাজার চারশো টাকা। এটার মধ্যে কালার আছে, আমি একটু কালারগুলো দেখাই। যেমন এই যে নীল রংটা আছে, এগুলো একদম ইন্ডিয়ান, হ্যাঁ, এগুলো সরাসরি ইন্ডিয়া থেকে আনা হয়েছে। যাদের ভালো লাগতেছে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ডিটেলটা ওদের কাছ থেকে জেনে নেবেন যদি আরো কিছু এসব সম্পর্কে জানতে চান। তো চলে আসবেন আপনারা রিজভি লেস কালেকশনের দোকানে এসে কিনতে চাইলে আপুরা আছে, কোনো টেনশনের কারণ নাই। আর যদি আপনারা হচ্ছে অনলাইনে কিনতে চান, এই দুটো নাম্বারে কল করলেই হবে। আপুদের কাছে ব্লাউজ পিস আছে, তারপর হচ্ছে ইনার গার্মেন্টস আছে, পেটিকোট আছে, সবই পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।